আরে আরে দাদা, তুমি আমার গোলাপ ফুল পেইন্টিংটা কেটে ফেলছো কেন? আজ তো আমাদের স্কুলে পেইন্টিং কম্পিটিশন। তুমি যদি এই পেইন্টিংটা কেটে ফেলো, আমি তো কম্পিটিশনে হেরে যাব, আর স্কুলের সব বাচ্চারা আমাকে ঠাট্টা করবে।
আরে আরে ও আমার প্রিয় বোন, আমি তোমার পেইন্টিংটা কেটে ফেলছি না, আমি তো শুধু বাড়তি অংশটা কেটে ফেলছি, যাতে তোমার গোলাপ ফুল পেইন্টিংটা সবার থেকে আলাদা আর সুন্দর দেখায়, আর তুমি সহজেই কম্পিটিশনটা জিতে যাও।
আরে দাদা, আমি তো তোমাকে ভুল বুঝেছিলাম। তুমি আসলে আমাকে জেতানোর জন্য এত পরিশ্রম করছো। কিন্তু যারা এই ভিডিওটা দেখছে, তারা তো পরিশ্রমী মানুষদের সাপোর্ট করে না, ওরা শুধু নাচের ভিডিওতে লাইক সাবস্ক্রাইব করে।
প্রিয়া বোন, একদম চুপ! এই বাচ্চারা কিন্তু শুধু নাচের ভিডিওতে লাউতে লাইক করে না, ওরা আমাদের মতো পরিশ্রমী মানুষদেরও সাপোর্ট করে। তাই হে আমার প্রিয় বাচ্চারা, তাড়াতাড়ি করে ভিডিওটাকে লাইক করো আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেখিয়ে দাও তোমাদের আসল পাওয়ার। আহা, সত্যিই এই আদুরে বাচ্চারা লাইক আর সাবস্ক্রাইব করে ফেলেছে। বাচ্চারা, কমেন্টে তোমাদের নাম লিখে জানাতে ভুলো না কিন্তু।